শুধু যে ভগবানই ভক্তদের পরীক্ষা নেন এমনটা কিন্তু নয়, ভক্ত কখনো কখনো ভগবানের পরীক্ষা নেন, তাকে যাচাই করেন। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ঠাকুর যখন তার পার্থিব দেহ ত্যাগ করলেন, অর্থাৎ আঠেরোশো ছিয়াশি সাল, সেই সময় ঠাকুরের পবিত্র চিতাভস্ম কোথায় রাখা হবে সেই নিয়ে ভক্তদের মধ্যে একটা মতবিরোধ দেখা যায়, প্রধানত গৃহী ভক্ত এবং ত্যাগী ভক্তদের মধ্যে। রামচন্দ্র দত্ত তিনি প্রস্তাব দিয়েছিলেন যে ঠাকুরের এই পবিত্র চিতাভস্ম কাকুরগাছির যে যোগোদ্যান, সেই যোগোদ্যানে সমাহিত করা হোক। গৃহী ভক্তরা এটিতে সমর্থন জানালেও ত্যাগী ভক্তদের মধ্যে অনেকেরই আপত্তি ছিল, বিশেষ করে শশী মহারাজ এবং নিরঞ্জন মহারাজের। তারা চাইছিলেন যে গঙ্গার ধারে কোনো মন্দির নির্মাণ করে সেখানে এই পবিত্র চিতাভস্মকে সমাহিত করা হোক, কারণ ঠাকুর বরাবর গঙ্গার পাড়ে থাকতে ভালোবাসতেন এবং ঠাকুরের প্রধান সাধন কার্য এই গঙ্গার তীরেই হয়। তো নানান মতবিরোধের পর শেষে এই পবিত্র চিতাভস্মের কিছুটা অংশ ওই কাকুরগাছির যোগোদ্যানে সমাহিত করা হয় এবং বাকি অধিকাংশই আলাদা সরিয়ে রাখা হয়। পরবর্তীকালে যখন বেলুড় মঠ স্থাপন করা হয়, তারপর আঠেরোশো আটানব্বই সালে স্বামীজি এই পবিত্র চিতাভস্মের অধিকাংশ একটি রূপোর শিবলিঙ্গের আকৃতির কৌটোর মধ্যে ভরে নিজের মাথায় করে সেটি বয়ে নিয়ে এসে বেলুড় মঠে স্থাপন করেন। আমরা জানি যে কাশীপুরে থাকাকালীন ঠাকুর একবার স্বামীজিকে বলেছিলেন, নরেন, তুই আমাকে মাথায় করে যেখানে নিয়ে গিয়ে রাখবি আমি সেখানেই থাকব, সেটা কোনো গাছতলা হোক কি রাজপ্রাসাদ কি কোনো কুটির। তো সেই কথা রেখে স্বামীজি এই পবিত্র চিতাভস্মের কিছুটা অংশ ওই রূপোর কৌটোর মধ্যে ভরে মাথায় করে নিয়ে এসেছিলেন বেলুড় মঠে, এবং এই কৌটোটিকেই বলা হয় আত্মারামের কৌটো। এবং বিশ্বাস করা হয় যে ঠাকুর প্রত্যক্ষভাবে এই আত্মারামের কৌটোর মধ্যে অবস্থান করেন, যেটি বেলুড় মঠে ঠাকুরের ঘরে রাখা আছে। এবং শোনা যায় যে স্বামীজি যেদিন এই আত্মারামের কৌটোটি প্রতিস্থাপন করেছিলেন বেলুড় মঠে, সেই দিন স্বামীজি এই আত্মারামের কৌটোর সামনে গিয়ে ঠাকুরকে প্রশ্ন করেন, তুমি এখানে থাকবে তো? এবং তখন ঠাকুরের উত্তর স্বামীজির কানে ভেসে আসে, থাকবো। স্বামীজি আবার জিজ্ঞাসা করেন, বলো থাকবে? ঠাকুর বলেন, থাকবো। স্বামীজি আবার বলেন, জনকল্যাণের জন্য এখানে থাকবে বলো? আবার ঠাকুরের উত্তর আসে, থাকবো। তিন সত্যি করিয়ে নিয়েছিলেন স্বামীজি সেদিন ঠাকুরকে দিয়ে। কিন্তু আমরা দেখতে পাই যে পরবর্তীকালে এই আত্মারামের কৌটো নিয়ে স্বামীজির মধ্যে একটা সংশয় এসেছিল যে ঠাকুর কি সত্যি এই আত্মারামের কৌটোর মধ্যে আছেন? ঠাকুর বলেছিল, আমি ঠাকুরকে মাথায় করে নিয়ে এসে যেখানেই রাখবো ঠাকুর সেখানেই থাকবেন। তা সত্যি কি ঠাকুর আছেন এই আত্মারামের কৌটোর মধ্যে?
তো একদিন স্বামীজি এই ঠাকুরের ঘরে প্রবেশ করে, তখন বেলুড়ের পুরনো মন্দির ছিল, এখন যে মন্দিরটি আমরা দেখতে পাই সেটি নয়। উনিশশো আটত্রিশ সালে এই নতুন মন্দিরে এই আত্মারামের কৌটোটিকে নতুন যে ঠাকুরের ঘর সেখানে স্থানান্তরিত করা হয়। তো একদিন এরকম আত্মারামের কৌটোটিকে প্রণাম করছেন। তো প্রণাম করে স্বামীজি যখন বেরিয়ে আসছেন তখন স্বামীজির মনের মধ্যে সন্দেহ উকি দিল। স্বামীজি ওই আত্মারামের কৌটোর কাছে গিয়ে ঠাকুরের উদ্দেশ্যে বললেন, তুমি যদি সত্যি এই আত্মারামের কৌটোর মধ্যে থেকে থাকো তাহলে তিন দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজা তাকে এই মঠে নিয়ে আসতে হবে, তবে আমি বুঝবো তুমি সত্যি আছো। মানে স্বয়ং ঈশ্বরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন স্বামীজি। এ শুধু স্বামীজির পক্ষেই সম্ভব। তো এইটি বলে স্বামীজি ওই ঠাকুরের ঘর থেকে বেরিয়ে আসলেন এবং তারপর তার নানা কাজে ব্যস্ত হয়ে পড়লেন। তো এই কথাটি তিনি নিজেও ভুলে গেলেন যে এমন একটি চ্যালেঞ্জ তিনি ঠাকুরকে দিয়ে এসেছেন। স্বামীজি এই কথাটি কাউকে বলেননি। তো তার পরের দিন এলো। পরের দিন স্বামীজি একটি কাজে কলকাতা গেলেন। তখন এই গোয়ালিয়রের মহারাজা কলকাতায় এসেছিলেন একটি কাজে, কিন্তু তার এই হাওড়াতে বা বেলুড় মঠে আসার কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু ওই দিন ঘটল এক আশ্চর্য ঘটনা। এই গোয়ালিয়রের মহারাজা জিটি রোড দিয়ে যখন যাচ্ছিলেন তখন তার মনে হলো যে আমি কলকাতায় এসেছি, অথচ স্বামীজির সাথে দেখা করব না। তিনি ওই বেলুড় মঠের কাছাকাছি এসে গাড়ি থামালেন এবং তার এক কর্মচারীকে বললেন, যাও খোঁজ নিয়ে আসো বেলুড় মঠে স্বামীজি আছেন কিনা। তো যথারীতি জানা যায় যে স্বামীজি একটা কাজে কলকাতায় গেছেন, মঠে নেই। তখন এই গোয়ালিয়রের মহারাজা একটি চিরকুট রেখে যান স্বামীজির জন্য। তিনি লেখেন, আমি আপনার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আপনার সাথে দেখা হলো না, কিন্তু আমি আপনার সাথে দেখা না করে কলকাতা ছাড়ব না, আমি আপনার সাথে দেখা করেই যাব। তো বিকেলবেলায় যখন স্বামীজি কলকাতা থেকে ফিরে এলেন তখন সমস্ত ঘটনাটি স্বামীজিকে জানানো হলো এবং স্বামীজি সবটা শুনে স্তম্ভিত। এও সম্ভব? ছুটতে গেলেন ঠাকুরের ঘরে, আত্মারামের কৌটোটির সামনে সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং বলতে লাগলেন, তুমি সত্য, তুমি সত্য, তুমি সত্য। কি ব্যাকুল তার কণ্ঠ। ওই ঘরে উপস্থিত ছিলেন স্বামী প্রেমানন্দ মহারাজ। তিনি ওই অবস্থায় স্বামীজিকে এত ব্যাকুলতার সাথে ঠাকুরকে প্রণাম করতে দেখে অবাক হয়ে গেলেন যে স্বামীজি হঠাৎ এমনটা করছেন কেন? স্বামীজি তো ওই চ্যালেঞ্জের কথা কাউকে বলেননি। তো তিনি যখন স্বামীজিকে জিজ্ঞাসা করলেন যে ভাই তুমি অমনটা করছো কেন, কি হয়েছে? তখন স্বামীজি সবটা খুলে বললেন। তো এই ঘটনাটি শুনে সকলে অভিভূত হয়ে যায়। ঠাকুর সর্বত্র বিরাজমান, সব জায়গায় ঠাকুর আছেন, কিন্তু এই আত্মারামের কৌটোর মধ্যে ঠাকুরের বিশেষ প্রকাশ রয়েছে এবং সেইটি ঠাকুর নিজেই প্রমাণ করে দিয়ে গেছেন জগৎবাসীর কাছে স্বামীজির মাধ্যমে। এই যে স্বামীজির মধ্যে সন্দেহ, এই সন্দেহ মেটানোর জন্য এরকম অলৌকিক ঘটনা ঘটানো সবটাই তার লীলার একটি অংশ। জগৎবাসীকে বোঝানোর জন্য যে তিনি ওই আত্মারাম কৌটোর মধ্যে আছেন, তিনি এখনও জনকল্যাণের জন্য বেলুড় মঠে বিরাজমান বিশেষ রূপে। বছরে তিন দিন এই আত্মারামের কৌটোটি জনসম্মুখে নিয়ে এসে পুজো করা হয়। জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন, দুর্গাপুজোর মহা অষ্টমীর দিন এবং ঠাকুরের জন্মতিথি যেদিন পালন করা হয় সেই দিন। এই তিন দিন এই আত্মারামের কৌটোর পূর্ণ দর্শন করা সম্ভব হয় জনসাধারণের পক্ষে। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।